এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই ইউনিটে তোমার চান্স হবে সব থেকে সহজেই সিলেক্টেড বিরানব্বই হাজার শিক্ষার্থীর মাঝে।
এই চান্স পাওয়াকে আরো সহজ ও গতিশীল করতে তোমার প্রস্তুতি হতে হবে অনেক গুছানো এবং রাবি এ ইউনিট প্রশ্ন প্যাটার্নের আলোকে।
গতানুগতিক প্রস্তুতির বাইরে থেকে তুমি যদি রাবি ইউনিটের জন্য একটা গোছানো প্রিপারেশন নিতে পারো, তাহলে তুমি চান্স পাওয়ার দিকে অন্যদের চাইতে অনেক বেশি এগিয়ে যাবে। যেভাবে প্রস্তুতি নিয়ে আমরা রাবিতে চান্স পেয়েছি এবং রাবির আইন অনুষদের শিক্ষার্থী।
রাবিয়ান হওয়ার স্বপ্নের পথ চলাকে সহজ ও গুছিয়ে দিতে Admission Mentors টিম নিয়ে এসেছে রাবি এ ইউনিট স্পেশাল কোর্স।
এই কোর্স পরিচালিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচাইতে মেধাবী শিক্ষার্থীদের দ্বারা এবং যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় টপ মেরিট করেছে।
এই কোর্সে তোমরা পাচ্ছ পঁয়তাল্লিশটি লাইভ ক্লাস এবং ষাটটি রেকর্ডেড ক্লাস। ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে এবং ক্লাসগুলোর শেষে লেকচার শিটের পিডিএফ তোমাদের সরবরাহ করা হবে।
এই কোর্সের প্রতিটা ক্লাসের ডিউরেশন হবে দেড় থেকে দুই ঘন্টা এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ড পাওয়া যাবে। তো তুমি যদি ক্লাস টাইমে ক্লাস করতে নাও পারো, একাধিকবার পরবর্তীতে ক্লাস করতে পারবে এবং কোনো ক্লাস বুঝতে অসুবিধা হলেও পরবর্তী সময়ে তুমি একাধিকবার ক্লাসগুলো করতে পারবে।
এই কোর্সের শেষের দিকে রয়েছে তোমাদের জন্য ক্লাস টেস্ট বা মডেল টেস্ট, যেগুলো থেকে তোমরা নিজেদের অবস্থান এবং প্রস্তুতি উভয়ই খুব ভালোভাবে যাচাই করে নিতে পারবে।
আমাদের এই কোর্সের মূল ফি হচ্ছে পঁচিশশো টাকা। তবে তুমি যদি আগামী সাতই মার্চের মধ্যে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো, তাহলে তোমার জন্য অফারে ভর্তি ফি মাত্র নয়শো নব্বই টাকা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটের এই কোর্সে ভর্তি হতে তুমি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি যোগাযোগ করো। এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো, অথবা আমাদের Admission Mentors যে পেজ থেকে তুমি এই ভিডিওটা দেখছো সেখানেও তুমি নক দিতে পারো। এই কোর্সের প্রত্যেকটা ক্লাস তুমি যদি প্রপারলি করতে পারো, তাহলে রাবি ইউনিটের তোমার পূর্ণাঙ্গ প্রিপারেশন হয়ে যাবে। পাশাপাশি গুচ্ছে তোমরা যারা পরীক্ষা দেবে, গুচ্ছের বি ইউনিটের প্রিপারেশনও তোমার কমপ্লিটলি হয়ে যাবে। এবং তোমরা যারা রাবি অবাণিজ্যে পরীক্ষা দেবে বি ইউনিটে, অবাণিজ্যের অন্তত এইট্টি পার্সেন্ট প্রিপারেশন আমাদের এই কোর্স থেকে তোমার কমপ্লিট হয়ে যাবে।
রাবিয়ান হওয়ার এই যাত্রায় আমাদের এই কোর্সে খুব দ্রুতই দেখা হচ্ছে তোমাদের সাথে।